যাচ্ছি, বাড়ি যাবো, 6:45 বাজে। চল চল। মারাত্মক গরম, মারাত্মক। নামবো, লাস্টে নামবো, আমরা বসে থাকবো। একটু থামাতে দাও, স্ট্যান্ড করতে দাও বাসটাকে। বাসটাকে এত তাড়া কিসের? এখন বাজে সকাল 5:30, আর এই যে টিফিন করছি অফিসের মিস্টার নস্করের। সব আয়রন করা হয়ে গেছে, এখনো জিনিসপত্র ঢোকানো বাকি। এই যে জুতোগুলো ঢুকবে, তারপরে আরও অনেক কিছু বাকি আছে নেওয়া। আর এই যে ইনি এখন আর্টিস্ট মানুষ, খেতে বসেছে। আচ্ছা, এই যে নিজের ব্যাগ, ওই যে কি বলতে এইটা,
এর মধ্যে কি আছে? এর মধ্যে দেখো এখানে একটা পাউডার আছে, এটা মায়ের
এই যে পাউডার, শ্যাম্পু,
পাউডারটা দেখো গো।
আর আমার এই যে এটা মোটামুটি সব ফাইনালি রেডি। গামছাগুলো ঢুকবে, আর জুতোটা বাকি আছে ঢোকানো। ওষুধপত্র সব নেওয়া হয়ে গেছে, বাট যাচ্ছি কোথায়? কি হচ্ছে দুদিনের জন্য দীঘা। আর মানে অনেক দিন আগেই গেছিলাম, তারপরে আবার এই যাওয়া। তো আজকে যাবো বারাসাত, মানে বাপের বাড়ি। ওখান থেকে আমরা সকালবেলা মানে বাস ধরবো। বাস বুক করা, মানে টিকিট করা আছে, দুটো টিকিট কাটা, যেটা মানে আমরা যাবো আর আমার ছোটদারা যাবে। তো দুটো টিকিট আছে আমার কাছে।
তোদের যে তিনটে সিট নিয়েছে।
11:50 দীঘা থেকে, 6টা AM Barasat থেকে। হ্যাঁ,
আমার পিসি যাবে।
আর দিশাও যাবে আমাদের সাথে, মানে আমার ননদিনী। তো
যাবো এখন মামা বাড়ি।
কটা বাজে?
এখন প্রায় 6:45।
6:45। যাচ্ছি, বাড়ি যাবো, 6:45 বাজে। চল চল, মারাত্মক গরম, মারাত্মক। চলো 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 চলো। হেভি হেভি আসছে, হেভি মার্ক আসছে। এখান থেকে আসছে। নামবো, লাস্টে নামবো, আমরা বসে থাকবো। একটু থামাতে দাও, স্ট্যান্ড করতে দাও বাসটাকে। বাসটাকে এত তাড়া কিসের? রাত্রিবেলা ডিমের ঝোল আর ভাত খেয়ে, আর এখানে ডাল আছে, ভাজা আছে খাবে। তারপরে এই যে টিফিন, পাউরুটি, কলা আর ডিম সেদ্ধ। কি ফ্রিজে?
না, ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ, হ্যাঁ ডিম সেদ্ধ। খোলা ছাড়ানো হবে না, খোলাওয়ালাই নিয়ে যাওয়া হবে। বাসে খাওয়া হবে সকালের টিফিন।